36টি পরিষেবা নিয়ে ১৫ই ডিসেম্বর থেকে ৩০সে ডিসেম্বর পর্যন্ত ফের রাজ্য জুড়ে শুরু হলো অষ্টম দফায় দুয়ারে সরকার ক্যাম্প। গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের অন্তর্গত নামখানা গ্রাম পঞ্চায়েত এলাকার দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হল শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ে। এদিনের দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করার জন্য সকাল থেকে ভিড় জমায় এলাকার বহু মানুষ। নামখানার শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ে দুয়ারে সরকার ক্যাম্পে এদিন উপস্থিত হন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। ক্যাম্পে উপস্থিত হয়ে আবেদনকারীদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। তাদের বিভিন্ন সমস্যার কথাও শোনেন তিনি। পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন সরকারি পরিষেবা নিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
দেখুন, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এটা অষ্টম পর্যায়ের দুয়ারের সরকার চলছে। এর আগে 7 দফায় হয়ে গেছে এবং সেই 7 দফায় প্রায় 8.10 কোটি মানুষ উপকৃত হয়েছে। তাই এবারে সেই 36টি প্রকল্প যা আজ থেকে শুরু হয়েছে 30শে ডিসেম্বর পর্যন্ত তারা বিভিন্ন দুয়ারের সরকারে যে 36টা যে প্রকল্প আছে সেই 36টা প্রকল্পে তারা আবেদন করবে এবং সেই আবেদনের প্রেক্ষাপটে তাদের যে সুবিধা প্রদান অনুষ্ঠান সেটা 2রা জানুয়ারি থেকে 31শে জানুয়ারির মধ্যে শেষ করতে হবে। এটা একটা অভিনব, আমি মনে করি যে সারা পশ্চিমবাংলায় নয়, আজকের এই দুয়ারের সরকার যেভাবে আজকের ইউনিসেফ কর্তৃকও সম্মানিত হতে হয়েছে এবং আজকের ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে এই ধরনের দুয়ারের সরকারের যে কোনো মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে তাদের আবেদন তারা জমা দিতে পারে। আজকে তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার আছে, তার মধ্যে কন্যাশ্রী প্রকল্প আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, তারপরে হচ্ছে বিদ্যুতের সংযোগ আছে, তারপরে হচ্ছে ল্যান্ডের ক্ষেত্রে পাট্টা পাওয়ার আবেদন করতে পারে, মিউটেশনের জন্য আবেদন করতে পারে, তারপরে রয়েছে আনন্দধারা প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠীতে রয়েছে। তা এমনি করে যে 36টি প্রকল্প, তার মধ্যে রয়েছে আপনাদের সামাজিক সুরক্ষা প্রকল্প রয়েছে, সামাজিক সুরক্ষা প্রকল্প, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং বিভিন্ন প্রকল্পে এবারে এটা অষ্টম পর্যায়ে শুরু হয়েছে। এটা একটা অভিনব পদ্ধতি আমরা বলতে পারি এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুয়ারের সরকারের প্রতি তাদের গভীর আস্থা ও বিশ্বাস আছে। হ্যাঁ, দেখলাম যারা 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, যারা এখনও বার্ধক্য ভাতা পায়নি, তারাও কিন্তু বার্ধক্য ভাতার জন্য এই দুয়ারের সরকারে আবেদন করতে পারে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।